মহাভারত মহাভারত মানেই কি শুধু যুদ্ধ? না, মহাভারত মানে মানুষের মন, প্রশ্ন, নৈতিকতা আর এমন কিছু ঘটনা যা আজও আমাদের থমকে দেয়। আজ বলবো আজ বলবো এমন একটা গল্প যেখানে যুধিষ্ঠিরের এক প্রশ্নে স্বয়ং যমরাজও নীরব হয়ে গিয়েছিলেন। বনবাসের সময় পাণ্ডবরা এক ভয়ঙ্কর বনে প্রবেশ করলেন। চারিদিকে নীরবতা। হঠাৎ পিপাসায় কাতর নকুল জল খুঁজতে গেলেন। কিছু দূর যাওয়ার পর নকুল দেখলেন একটি সুন্দর হ্রদ, পরিষ্কার জল, শান্ত পরিবেশ। কিন্তু ঠিক জল পান করার আগেই এক অদৃশ্য কণ্ঠ বলে উঠল, থামো, আমার প্রশ্নের উত্তর না দিলে জল পান করা নিষেধ। নকুল শুনলেন না, সেই জলে হাত লাগালেন আর মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়লেন, নিথর। সহদেব সহদেব এলেন, ওই একই ঘটনা। তারপর অর্জুন অর্জুন এলেন, একই পরিণতি। অবশেষে ভীম, যিনি মৃত্যুকেও ভয় পান না, তিনিও প্রশ্ন অগ্রাহ্য করলেন। ফলাফল, চার ভাই নিথর। শেষে এলেন যুধিষ্ঠির। তিনি দৃশ্য দেখেই বুঝে গেলেন, না, এটি কোনো সাধারণ শক্তি নয়। অদৃশ্য কণ্ঠ আবার বলল, যদি জল চাও আমার প্রশ্নের উত্তর দাও।
যুধিষ্ঠির মাথা নত করলেন। বেশ, প্রশ্ন করুন। এবার এবার শুরু হলো প্রশ্নের বৃষ্টি। প্রশ্ন এক, এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য কি? উত্তর, প্রতিদিন মানুষ মৃত্যু দেখে, শুধু ভাবে সে কখনো মরবে না। এটা এইটাই সবচেয়ে আশ্চর্য। প্রশ্ন দুই, ধর্ম কোথায় বাস করে? উত্তর, যেখানে দয়া আছে সেখানেই ধর্ম। প্রশ্ন তিন, মানুষের সবচেয়ে বড় শত্রু কে? উত্তর, নিজের অজ্ঞানতা। প্রতিটি উত্তরে বন যেন আরো নীরব হয়ে গেল। অবশেষে অদৃশ্য কণ্ঠ বলল, তোমার চার ভাই ওইখানে পড়ে আছে, তুমি একজনকে বাঁচাতে পারো, বলো বলো কাকে চাই? সবাই ভাববে ভীম, কারণ ভীম শক্তি। কেউ কেউ ভাববে অর্জুন, কারণ অর্জুন বহুত বড় যোদ্ধা। কিন্তু যুধিষ্ঠির বললেন নকুলকে। কণ্ঠ থেমে গেল। কেন কেন? যুধিষ্ঠির শান্ত কণ্ঠে বললেন, আমার মা কুন্তির পুত্র তো আমি, আর নকুল নকুল আমার মাতৃ মায়ের পুত্র। দুই মায়েরই একজন করে পুত্র বেঁচে থাকা উচিত, আর এইটা এইটাই ন্যায়। যুধিষ্ঠিরের দৃঢ় মুখ হঠাৎ সেই কণ্ঠরূপ নিল। তিনি স্বয়ং যমরাজ, যুধিষ্ঠিরের পিতা। তিনি বললেন, তুমি ধর্মের প্রকৃত রূপ, তোমার সব ভাই ফিরে আসুক। মুহূর্তের মধ্যে সবাই জীবিত হয়ে উঠলেন। এই গল্প এই গল্প আমাদের শেখায়, শক্তি নয়, বুদ্ধি নয়, জ্ঞানও নয়, ধর্ম আর ন্যায় মানুষকে অমর করে তোলে। আপনি কি আপনি কি এমন সিদ্ধান্ত নিতে পারতেন? Thank you. See you again.